কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মিম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিম সাল্লাহ আলাই মসজিদে নবীতে জুমার খোদ্া দিচ্ছেন খোদ্া চলাকালীন সময়ে এক এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিম সাহ ইসলাম সাহাবিরে বললেন দাঁড়াও সাহাবি দাঁড়ালেন আল্লাহর নামে জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাকাত পড়ছো নাকি সাহাবি বলে পড়ি নাই বিশ্বনবী বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও সুহান পড়ো দুই রাকাত পড়ো নাই তো পড়ো দাঁড়াও তারপরে বসো দেখেন খুদ্া চলাকালীন সময়ে আমাদের ক্ষতিবরা কখনো খুদ্া থামায় কথা বোঝেন নাই জুমার খোদ্া আপনারা শুনেন না খোদ্া চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো খোদ্া থামায় মাঝখানে কোনো ঝামেলা হলে থামায় না প্রথম খোদ্া শেষ বসে তারপরে দ্বিতীয় খোদ্া খোদ্বার মাঝখানে কোনো থামা থামাই নাই কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহর হাবিব সাহা ইসলামের খোদ্া দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিচিউড এবং আমাদের খোদ্া দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিচিউড আল্লাহ রাসুল সাহা ইসলামেরটা কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুল্লাহ ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রাসুল্লাহলাম তিনি দেখলেন একজন বসে পড়ছে উনি খুদ্া থামাই দিলেন জুমার খুদ্ থামাই বললেন এই নামাজ পড়ছো না পর দিনাগাত আবার খুদ্া শুরু করলেন সোমান আল্লাহ পড়বেন না একবার তিনি খুদ্া দিচ্ছেন দেখলেন আল্লাহ রসুল্লাহ ইসলামের দুইজন নাতি হাসান আর হোসাইন রদি আল্লাহ ছোট্ট মানুষ একজনের দিকে দৌড় দেয় আরেকজন দিকে দৌড় দেয় আল্লাহ হাবিউ সাল ইসলাম খুদ্ থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আসতে করে জান্নাতের এই দুই সর্দারকে নিয়ে উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি খুদবা দিলেন পড়েন আল্লাহ কত প্রাণবন্ত খুতবা উনিও খোদ্বা দিতেন আমরাও দিই আল্লাহ হাবিম খুদ্ দিচ্ছেন এক সাহে এসে বলল ইয়া আল্লাহ মদিনায় দুর্ভিক্ষ বৃষ্টি নাই আপনি বৃষ্টির দোয়া করেন রাসুল ইসলাম খুদ্া থামাই দিলেন সাময় দিয়ে দোয়া শুরু করলেন আল্লাহুম্মা স্কিনা গায়সান মুগিসান মারিয়ান মুরিআন নাফিআন গায়রা দার আাজিলান গায়রা আাজিল আল্লাহ উপকারে বৃষ্টি দেন যে বৃষ্টিতে আমাদের ফসল জন্মাবে সবুজ ঘাস লতা জন্মাবে আমাদের গবাদি পশু রিজিক বাড়বে এরকম উপকারী বৃষ্টি আমাদেরকে দিয়ে মদিনাটাকে ধন্য করে দেয় বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা 7 দিন বৃষ্টি এবার বৃষ্টির জোটে মদিনা বন্যা হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি এখন বৃষ্টির বরকতে দোয়া করছে বৃষ্টিতে এবার বন্যা যে সাহাবি বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জমাবারের খোদবার সময় এসে ওই সাবি বলেন ইয়ারা সুল আল্লাহ আবার খোদবার মাঝখানে এরা সুল্লাহ আর বৃষ্টির দরকার নেই আর দরকার এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহর হাবিব সাহেব খোদবা থামি আবার বন্ধের দোয়া আল্লাহ মা আলাই না ওলা আলাই না হে আল্লাহ আমাদের চারিদিকে দেন মদিনাতে আর বৃষ্টির দরকার নেই চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ এজন্য ক্ষতি হবে এরকম প্রাণবন্ত ক্ষতি সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মেম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিব সাল্লাম এভাবেই সমাজকে ঠিক করে দিতেন